এমন অগ্রতের বউ আনছি হিতি কাম ব্যাগ গাইন থুই সারাদিন কাল মোবাইল টিবে আর হ আগা বিদেশ গেছে হেতার এখন শান্তিতে চাকরি এনে করতে দেন না এমন একটা বাব চলে মনে হয় যে হিতি বাপ বাব সলিমুল্লার ইরে বৌ মা তুই সারাদিন কাম গাছ থুই কি কথা কস একে তোর মা এসে হরে কথা গো মন রাখি ঠিক আছে মা গিয়া কয় হনো আর নিজের খেয়াল রাখিও সারাদিন এর যদি তোরা একে মোবাইলে কথা কস তো কাম গাইন করব কনে ঘরের মা নেরুতে না খালি সারাদিন ফোন দে ফোন রিসিভ না করলে আর উল্টে আনলগে সিলে সিলি করে ওইছে ওইছে আর আর বুঝান লাগত তোরা কথা কইলে তোগো হেড বইরবো আই কিন্তু খাওন স্যার হেড বইতো না ঠিক আছে আইবে কিছু রেডি করে দিয়ে ইগো মা নে হাড়া দিন বাবিল লগে খড়র ঘডর করেন কথা কইছে এতিয়া কাম গাস বাগেন না করি হিতি সারা দিন আর লাগা লাগা কথা কয় বাইয়ে জন বিদেশ হইছে বাইয়ে লগে কথা কইতো না কার লগে কথা কইবো আর হিগে কথা কইলে তো ঘরের কাজ কাম বাগেন হিগে কর আর এক গলা শানি হুরতে দেনা চুপ কর তুই আছে তোর বাড়ির দালালি করি ইগো মা হাসা কথা কইলে বুঝি দালালি হইছে তোরা যতই পক্ষ লস কোন লাভ হইতো না একখানা বেশ কম দেখলে ইতির গুষ্টি সব আলা আড়ি আনে যে ভাবির বাপ মারে গালি দেন নাই কিন্তু ভাইয়ে ফোন দিলে কই দিমু মানছেন মা যারা মার পক্ষ কই কথা কয় অন তুই যে তোর ভাবির পক্ষ লই কথা কস ফক আর বি ফক কি আ শ্বশুরেরা যদি আর নে করে গালি দেয় কি চুপ করি বই মুনি আমা আইয়েন আনে গোলায় ডাইনিং টেবিলে ভাত তরকারি রেডি করি রেখেছি তাড়াতাড়ি আইয়েন ওইছে উদারি করি কোন লাগ দেন যা আই আইয়ের আনে ভাবি লগে একখানা সুন্দর করি কথা কইতেন হারেন নাই কে হালাই চরে কথা কোন কা মনে হয় জানি এর কোনো দামই নাই বাবি রাতে রান্না বাড়া তো ঠিক মতন খারেন বৌমা আঙ্গ বেগুনার খানা হয়ে গেলে তারপরে তুই খাইস ঠিক আছে আমা আর খানা লয়ে আনে রে চিন্তা করন লাগ দেন ইগো মা বাবি আঙ্গ লগে বই সাইড গে খাইয়ে লাগ না কথা কইছে আঙ্গো আমলো আমরা হরি লগে ভাত খাইতাম আর ইনো হেতারা খাই দে উড়ি গেছে আর হিয়ার হরে কা সিন নাগাই আমরা খাইছি কোন থাকলে খাইতাম নইলে মাঝে মাঝে উপাইও থাকতাম আনে গো জব না ছিল অভাবের আনে যদি হিয়েন ধরে বইতেন তালি কি আর হইব নি আল্লাহ জানে আর হরি গে কি রকম হয় যদি আনের মতো হয় তাইলে তো আর শেষ আরে মিম তোরে আমরা চাই সিনদি বিয়ে দিমু তুই গেল চিন্তা করিছে নিজে জির বেলায় ষোলো আনা অন্য জির বেলায় চাইরা না কি আরে গুনগুনাই তুই কি করি না গো আর নয় একটা কথা মন হুঁশিয়ারি কি তোমার ফোন দিলে তুমি ফোন রিসিভ করো না এই ঘরে একটু কাজ কাম করছি এটার লাই ফোন দিতে মারি না কি অবস্থা আর কোন ভালো আছেন নি ভালো আর কেন থাকতাম ডিউটি শেষ করি তোমার ফোন দি তুমি দেই ফোন ধরো না আমরা বিদেশের মাটিতে কত কষ্ট করি সময় বের করি বাড়িতে একটু কথা কই তোমরা বুঝো নি এখন যদি এটা বুঝ দেয় শত কামের ফাঁকেও ও ফোনটা ধরতে তোমরা বিদেশ থাকিও কামের ফাঁকে কল দিবে সময় হাও আর আমি বাড়ির থাকিও কাজের লাই বলি কল রিসিভ করতাম হারি না কি রে একখানা সুযোগ আইলে বুঝি ফোন লাইন লাগাই দিস ফোন কাট আমায় সেন রাখো হরে কথা কমু কি হইলো রে বুঝলাম না সুন্দর করে 2 মিনিট একখানা কথা কইতাম হারি না তোর কি মোবাইল এন কানে লাগা লাগাই রে আন সারা তোর হেডের বাত হজম হয় না মাই কি তমানের হুতে না খালি ফোন দে ফোন না দলে উল্টা আর আন লগে সিলে সিলি করে ফোন দলে আনের আগই জান আর ফোন না দলে আনের হুতে আগই যায় আই কন মুই যাইতাম না তুই নিজে ফোন দি আ সরল সোজা হল আগার বদনামি বাড়ারি হাতে বি দেশ গেছে কদ্দুর কাম কাজ করবো কাম কাজ করে টি আইছে রুজি করিব অন তোর লাগি হারেনি সারা দিন যদি মোবাইল ইন কানে লগে থাকে তো এবারে টি আর রুজি করবো কত কানে চাকরি করিব কত কানে ঠিক আছে আম্মা আর কথাই কইতাম না